আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা আছেন তাদের মধ্যে থেকে অনেকেই হঠাৎ ইদানিং একটা প্রশ্ন করেন যে পাসপোর্টের নাম পরিবর্তন হলে ইকামাতে কোনো সমস্যা হবে কিনা, ইকামা রিনিউ করতে বা ছুটি লাগাতে কোনো সমস্যা হবে কিনা, বা দেশে যাওয়া আসা করতে কোনো সমস্যা হবে কিনা। এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকে, কারণ অনেকের এই এনআইডি কার্ডের সাথে, এমআরপি কার্ডের, এমআরপি পাসপোর্টের সাথে বা এই পাসপোর্টের সাথে নামের একটু ডিস্টেন্স হয় বানাতে গেলে বা রিনিউ করতে গেলে। তো সেখানে অনেকেই অনেক ধরনের চিন্তাভাবনা করেন। তো আসলে এইটা কতটুকু সমস্যা হতে পারে, কতটুকু নাও হতে পারে, এই বিষয়টা এই ভিডিওতে জানাবো। আমরা পূর্ব থেকে দেখে এসেছি যে যে কারোর পাসপোর্টের নাম পরিবর্তন করতে পারতো, যদি নতুন পাসপোর্টে নাম পরিবর্তন হয়ে আসতো তাহলে সেক্ষেত্রে ইকামাতে কোনো রকম কোনো সমস্যা হতে দেখিনি পূর্বে, এখনও কিন্তু ওই ধরনের সমস্যা দেখা যাচ্ছে না। আপনার যদি পাসপোর্টের নাম পরিবর্তন হয়, বয়স পরিবর্তন হয় বা ঠিকানা পরিবর্তন হয়, তাতে কোনো সমস্যা নাই। সৌদি আরবে একটা জিনিসই শো করে, দুইটা জিনিস শো করে, একটা হলো আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে এবং আপনার নাম কি। তো নাম নিয়ে কোনো রকম কোনো সমস্যা হয়নি, এখনও হচ্ছে না, ভবিষ্যতে হবে কি না এটা গ্যারান্টি দেওয়া যায় না, হলে হতেও পারে, তবে যখন হয় তখন আবার একটা সলিউশন বা বের হবে অবশ্যই। আর যদিও সৌদি আরবে যে জিনিসটা কম বেশি চলমান আছে সেটা হলো আপনি ইকামার নাম সংশোধন করতে পারবেন। পাসপোর্টের নাম যদি সংশোধন হয়ে আসে সেটা আপনি ইকামার নামে, ইকামাতে নাম পরিবর্তন করে আপনি সংশোধন করে নিতে পারবেন। সেখানে কস্ট যায় অনেক, 1000 রিয়ালের উপরে খরচ যায় বা অনেক সময় আরও কম বেশিও যায়, কিন্তু সেটা এখন আপাতত লাগছে না। আপনারা যদি পাসপোর্টের নাম পরিবর্তন করেন বা বয়স পরিবর্তন করেন এতে কোনো সমস্যা নাই, ঠিক আছে। বয়স নিয়ে কোনো ফ্যাক্ট না বা পাসপোর্ট নিয়েও কিন্তু ফ্যাক্ট না, কারণ আপনি সৌদি আরবে প্রথম যখন আসছেন তখন কিন্তু আপনার পূর্বের যে পাসপোর্টটা, সেই পাসপোর্টের রেকর্ডটা কিন্তু সৌদি আরবের জাওয়াজাতের সার্ভারে আছে, এবং আপনি যে পরবর্তীতে নতুন পাসপোর্টগুলো আপনি মালুমাত করছেন সেই পাসপোর্টের রেকর্ডগুলো কিন্তু জাওয়াজাতের কাছে আছে। আপনি কোন পাসপোর্টটা দিয়ে সৌদি আরবে এসেছেন সেটাই হলো মেন ফ্যাক্ট। একটা পাসপোর্টের যে নাম্বার, সেই নাম্বারটা যখন পরিবর্তন করে নতুন পাসপোর্ট মালুমাত করবেন তখন কিন্তু জাওয়াজাতের কাছে আপনি সৌদি আরবে থাকা অবস্থা কয়বার পাসপোর্ট মালুমাত করছেন প্রত্যেকটা লিস্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে। প্রথম ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পাসপোর্টের নাম্বার চলে আসবে এবং রেফারেন্সও চলে আসবে যে আপনি প্রথম যে পাসপোর্টটা নিয়ে সৌদি আরবে এসেছেন সেই পাসপোর্টটা বাদ দিয়ে পরবর্তী যে পাসপোর্টটা মালুমাত করছেন সেই পাসপোর্টের ভিতরে আপনার পূর্বের পাসপোর্ট নাম্বার আছে কি না সেটা দেখবে। নাম যদি কোনো সমস্যা দেখে বা নাম পরিবর্তন দেখে তাহলে তারা কিন্তু আপনার পূর্বের পাসপোর্টের নাম্বারটা নতুন পাসপোর্টে আছে কি না সেটা দেখবে। যদি সেটা থাকে তাহলে কোনো রকম কোনো সমস্যা নাই, আদৌ পর্যন্ত কারোর কোনো সমস্যা হয়নি, ভবিষ্যতেও আশা করি হবে না, বা হলে হতেও পারে, হলেও কিন্তু সেটা সমাধান হবে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন।
কাজেই পাসপোর্টের নাম বয়স পরিবর্তন হলে কোনো সমস্যা নাই, ইকামাতে কোনো সমস্যা হয় না, রিনিউ করতে পারবেন, দেশে যাইতে যাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।